তুই আমার খোঁচা দিবি।
আসবি।
হুম।
এই কিরে তুই কই বস?
কে এটা আমার জায়গা ছিল?
এটা তোর জায়গা না?
না, এটা আমার জায়গা ছিল, এটা আগে আমি বইতাম।
ও কিরে তুই এটা কি পিনছ?
কে আমি না মেয়ে লোক হয়ে গেছি গা।
কবে?
এই তো কালকে।
এটা কে কিনা দিছে?
আমকে আমাকে বাবাই কিনা দিছে।
বাদ দে, স্যার কই?
ইরি সারে না পাইয়া গেছে গা।
কি পায় গেছে?
আরে যে সারে না যে ডাল কাটবো সেই ডালে উইটা বাইঙ্গা দুপুত করে মরে গেছে গা।
মরে গেছে গা?
হ
না।
হারামজাদা করছে নাকি?
আইরে দি গুন্দো, আইরে দই কি হক তো আইন দূর ইয়া কুরেল দা কাইটা কাইটা খাইছি।
কিরে স্যারে তোরে কিছু কয়া যায় নাই?
কয়ে গেছে সারে কইছে যে মতি আমি তো গেলাম এগে অগর একটু তুই পড়াইস।
তোর কাছে?
তোর কাছে আমার পড়বো না।
ইস, তোর কাছে আমরা পড়তাম না।
পড়নি ভাল লাগবো নি।
আচ্ছা দেহি পড়া।
আচ্ছা তোকে লাগে আমি পরিচয় লই।
হুম,
তোমার নাম কি?
সেলি।
এনতে গেলি ঢাকা শহরে কত সুন্দর সুন্দর মাইয়া গো নাম রাখে।
কা যাবো কা?
কি নাম রাহে?
এই যে বেবি এদিকে আসো তো।
আম্মু যাস না কা? আম্মু আমার দিকে।
তোমার নাম কি?
শিলা।
আমার এদের কিলা।
আমিও একটা দিই।
কি না দে দে আরেকটা দে, দিবে আমিও দিব।
দাঁড়া আসতে। তোমার হাতে যে কিল খাওয়া টাঙ্গাইলের এক কেজি চমচম খাওয়া একই কথা।
ওর দিকে দেখাইস না, ওর দিকে দেখা।
ক খ গ উম্মা। কি রে তোর আমার
এই তোর ঘুমাই দে।
এইটা আবার কি?
আরে কি
তোর আমার দল্লি কে?
উমু কি
আরে এটা তো নতুন অক্ষর নামছে।
নতুন আইছে?
হ কত আমার ওই পড়া না ভালো না, আই ছোট নদীর ঢেউ খেলা।
আমি জানি না।
না খেলতাম না।
খেলনি খেলনি ভালো লাগবো নি।
ভাল লাগবে।
না ভাল লাগবে না, খেলবো না।
খেলনি দেখবি কেমন যেন উতাল উতাল লাগবো।
উতাল উতাল লাগবো।
হ্যাঁ খাই খেল।
আরে খেলবো।
ছোট নদীর ঢেউ বড় নদীর ঢেউ।
কিরে হাত ছেড়ে দিলি কিল্লিগা?
কি হলো কি হলো?
খেলামো না,
কিল্লিগা খেলবি না কে?
কে খেলবি না কে?
খেলা না। তোরা কেমনে সামনে আবার পিছনে যাস গে? এটা খেলে না, একটু সামনে সামনে আবি কি?
আচ্ছা
এ আ খেলা না ভালো না, আর গুদু গুদু খেলাই।
না খেলতাম না।
এ খেলা নি ভাল লাগবো নি, খেললে বিদেশ চান্স পাবানি।
বিদেশ চান্স পামু তাহলে চল খেলি।
আয় খেলাই।
আচ্ছা দে দাগ দে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ একটা কথা, হুম, তোমরা তিনজন, আমি একা, আমি চাপ দিতে পারুম, তোমরা চাপ দিতে পারবা না।
ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, অফ অফ হুম, আমরাও চাপ দিমু।
অপ অপ অপ। আচ্ছা তুই একা চাপ দিবি, এই এইটাই চাপ দিতে পারবো না।
আচ্ছা না, আমরা সবাই দিমু।
সবাই সবাই চাপ দেবো।
আচ্ছা দিস। হ্যাঁ আপনার গুডু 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 রে আমি তুই তুই কই ছক্কা দে,
শিলু ওই তোরে তো সক্কা দিছে।
কই ছক্কা দিছে?
সাড়ে
এই যে শার্ট কেটে রক্ত বের কর।
পারিস না।
গুডু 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 গুডু। এই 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 মাথায় ধরিস না, মাথায় ধরিস না। এই ছাইরা দে, ছাইরা দে, নাহলে তো তো করে আল্লাহ মাফ করবো নি।
আমি ধরি নাই তো।
আমি ধরি নাই কিন্তু।
আমিও ধরে নি তো।
কি তুমি ধরো নাই, তুমি ধরো নাই, তুমি ধরো নাই, ধরছে কি ভূতে? শিলু কম। ক খ গ You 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 you.
ক খ গ।
উরি বাবা রে।
কি রে, এখানে কি হইতাছে?
বু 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 ভূত ভূত ভূত।
হ্যাঁ, ভূত ভূত, এখানে কি হইতাছে? হ্যাঁ,
স্যার আপনি না পাইয়ে গেছেন গা?
কি গেছি গে আমি? হ্যাঁ,
স্যার আপনি না ডাল কেটে যদি পুরো মরে গেছেন গা?
আরে এ তো পড়ছি, মরছি নাকি?
স্যার ওই মিথ্যা কথা কয়।
কি মিথ্যা কথা কয়?
স্যার এই মাইয়ার লোক না আমারে কয় কি আমি পড়ামো না, আমারে খালি জোর করে পড়াইতেছে।
এদিকে কি করতাছ?
স্যার ও মাইয়ার লোক না আমার পড়াইতে কইছে, আমি পড়াইতে চাই না, আমার আমার অনেক।
কি পড়াইতে কইছে? আজকের লেগে তুই মাপ পেয়ে গেলি।
স্যার আপনি বলে পায়ে গেছেন, ওই যে ওই কইলো।
কি পেয়ে গেছি? কি পেয়ে গেছি? কি কইছে হারামজাদা?
স্যার আপনি না ডালের ডালের উপরে উঠছিলেন না পড়ে গেছিলেন? পড়ে না মরে পড়ে না মরে গেছিলেন?
হ্যাঁ, পয়লা তো গেছিলাম, মইরা গেলাম, এলাম কইতে। হুম,
পরে এই জায়গায় বমু, স্টপ কর।
আজকের মতো তুই মাপ পেয়ে গেলি গা। এই এদিকে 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 এদিকে, চেয়ার ঠিক কর, চেয়ার ঠিক কর, চেয়ার ঠিক কর। এরকম সভ্যভাবে সবসময় থাকবি। স্টপ স্টপ। হাত পাত, হাত পাত।
এই তো রাত দে।
এই আর হাত দিব কা?
যা আমার হাতে তো এই যে এক হাতে হাত আর এক হাতে কলম।
কান ধর, আর কান ধরতে গেছি তোরে, তোর কান ধরতে গেছি। কান ধর, কান ধর, কান ধর, কান ধর।
কান ধরে এই
উঠবা। স্টপ। তোরে আমি একটা উত্তর করু, প্রশ্ন করুম, যদি উত্তর না দেয়া হারস তাহলে আজকে তোর কপালে শুনি আছে।
ই আমি উত্তর না দিয়ে তো দক্ষিণ দিই।
এই দক্ষিণ কি রে? দক্ষিণ কি?
জানো যে দক্ষিণ কইলে উত্তর কইলেন, আমি দক্ষিণ দিই।
বড় বড় পাহাড়ে কি বাস করে?
বড় বড় পাহাড়, এ না সাগরে গোবা, বড় বড় ছাগলে আম পাতা, কাঁঠাল পাতা, পরে বেল পাতা।
বড় বড় সাগরে কি বাস করে? এই বেয়াদব, কত বড় বড় পাহাড়ে কি বাস করে?
বড় বড় পাহাড়ে বড় বড় মাছ, ইষ্টিমাল, লঞ্চ।
এই দাদা, আচ্ছা ছিল তুমি কত বড় বড় পাহাড়ে কি বাস করে?
এই
স্যার বড় বড় পাহাড়ে বাঘ ভাল্লুক হাতি এগুলা বাস করে।
আমার সোনামণি কইছে।
এই সোনামণি কি রে? সোনামণি কি রে? স্টপ।
কিরে কই?
মতিপর
কিরে কিরে কই পড়স?
এই তুই পড়ছস কে?
এই যে স্যারে কইলে পড়তে, আপনি না কইলেন আপনি না কইলেন পড়তে।
তোর আমি এই পড়তে কইছি, তোর আমি বই পড়তে কইছি, তোর আমি বই পড়তে কইছি। স্টপ।
খাতা দে রে,
খাতা দে।
দে দে।
স্টপ। খাতা ল।
এই খাতা দে।
কিরে অক্ষর কই?
ওই তুই আমার অক্ষর নিছিস, তুই আমার অক্ষর নিছিস, তুই আমার
না না আমি তো নেই নাই তোরে।
ওরা তোর অক্ষর নিব কেমনে?
স্যার আমার অক্ষর নিয়ে গেছে মায়ের লোকে।
হারামজাদা, তোর খাতার অক্ষর ওরা কেমনে নিব? তোর খাতার অক্ষর।
ও স্যার এই অক্ষরের কথা কোন?
হ্যাঁ অক্ষর।
স্যার আমাকে না বাসা কামলা নাই, এই কামলা না মাই কইছে যে ঘোড়ার গাড়ি করে যাইতে, পরে বই লিয়ে গেছি, ঘোড়ার গাড়ি ওই অ্যাক্সিডেন্ট হইয়া বই ভিতরে পড়ে গেছে, ঘোড়ার গাড়ি চাক্কার তলে, পরে টান দিছি অক্ষরটা ওই জায়গায় রয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। কই তুই? হুম, কই তুই?
সিলু you you
কিউ
এই শিলুকি, হ্যাঁ শিলুকি, শিলুকি।
Silu. Stop.
Sir মতি না বিড়ি খাইছে।
কিরে মতি, তুই বিড়ি খাইছস?
ওই শালা গুট্টুর কি কয়?
দেহি তোর কান দেহি, ওই কান দেহি।
ওই যে স্যার,
আরে ওই কান, ওই কান।
ওই ওই শালা গুট্টুর ঘরে গুট্টু তুই বিড়ি খেয়ে আমার কানে থুইছিস।
ওই তোর ওই বিড়ি খাই তোর কানে থুইছে।
ও স্যার আমি না অসুস্থ ছিলাম, আমাকে পাড়ার লোকের না আমার অনেক ভালোবাসে, পরে আমার কয় কি আর মতি তোর হাতের সিগারেট ইয়া বিড়ি কি সাপ দেয় তুই টান দেই, পরে আমার হাত দেয় না টান দেয়, টান দেয় খাইয়ে ওইটা নিবাইয়া আমার কানের ভিতর থুয়ে দিছে
হ্যাঁ হ্যাঁ, তোর কানে বিড়ি থুয়ে গেছে ওরা।
স্যার।
আমগো তো কাম নেই।
হ্যাঁ তোরা বল।
মতি, চাইরা নালি কলা হইলে এক আলি কলা, চারটা কলার দাম কত ক?
স্যার কি কলা?
আবার কি কলা?
স্যার ঈশা কলা আর সাগর কলার অন্য
আচ্ছা তুই ঈশা কলার কথা ক,
তো আমি বাটপাড়া বাজার থেকে গেছি।
ঈশা কলার কথাই ক।
ঈশা কলা, ঈশা কলা এমনি বাজারে নিলে কেউ কিনে না। ওই যে সেদিনকার নাদিমের পোলা নাদিমে নিয়ে গেছে, আর পোলারে খাওয়াইছে, আর পোলারে কষ হয়ে গেছে, আগে গেছে করে আগে কষ হয়ে গেছে।
তুই আমি যেটা কইছি সেটাই কবি, ঈশা কলার কথাই কবি।
ঈশা কলাই তো, ঈশা কলা কাঁচা না পাকা?
হ্যাঁ ঈশা কলাই। আবার কাঁচা না পাকা?
স্যার কাঁচার দাম একটা, পাকার দাম একটা।
আচ্ছা তুই পাকার দরে কথাই ক।
স্যার রোদ দেন না বাথরুমে,
আবার কয় রোদে না, তুই রোদেরই ধর,
আর রোদের রোদেরটা মিষ্টি আর গায়ে বাথরুমে তখন।
তুই রোদে দেই ধর।
স্যার সাইরা নালি এই ঈশা করলাই তো।
হ্যাঁ ঈশা কলাই
স্যার একটা কথা কই, স্যার একটা কথা কই, শুনবেন তো?
ক। হ্যাঁ ক ক ক ক।
একটা কথা কই, এলে ভুলভাল করলে তো আপনি পিট।
তোরে কি মারি হা দেই? তোর ব্যবহারে তোরে মারি। ক।
কলা দিছে একশো না
দেখো দেখি মেজাজটা গরম হয় না? আরে কি হুদাই মারি?
স্যার, কলা
কলা তো একটু ছোট বড় হইবই।
ছোট বড় হইব।
হ্যাঁ
আচ্ছা স্যার কলা তো চাই চাইরা না আলি।
চাইরা না আলি কলা, চারটা কলা কত ক?
আই খাতা দে, খাতা দে, কলম দে, কলম দে।
আরে খাতা আরে কলম।
ওই দাঁড়া, অফ কর।
এই তুই আমার পায়ে পারাছিস কে?
ওই তো তোর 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 শরীর, আমি তো মনে স্যার, আমি তো মনে টেবিল।
হ্যাঁ।
টেবিল। আচ্ছা তুই হিসাব কর।
সাইরা নি সাইরা নি গলা সাইরা
হ্যাঁ হ্যাঁ চাইরা না লিকলা।
তো বাদ দে।
রাখছি দুই পায়ের তলে,
হাতে রাখছি দুই আর পায়ের তলে রাখছি এক।
আবার পায়ের তলে কি রাখো?
স্যার এই যে হাতে রাখছি, এই হাতে রাখছি এক, এই হাতে রাখছি কলম, আর এই নিচে রাখছি তিন।
তোর মাথায় তো ভালো বুদ্ধি।
ভালো বুদ্ধি দেখাই তো এরকম খালি পড়ালেখায় আগায় এই বালসায়। এর লেগেই তো কোনো স্কুল আমার দুই দিনের বেশি রাখে না, কয় তোর পড়ালেখা শেষ।
কি কয় আমি কি করবো স্যার, আপনি আমার একটা প্রশ্ন।
স্যার আপনার আমি একটা প্রশ্ন দিলাম।
তুই করবি আমারে প্রশ্ন?
হ্যাঁ আমি করুন না, আপনি কি মনে করেন এই মতি কি খালি শিখতে?
আচ্ছা কর তো।
স্যার চল্লিশ টাকা কেজি দুধ হইলে ফটকার মার নাম কি?
চল্লিশ টাকা কেজি দুধ হইলে ফটকার মার নাম কি?
না কইলে পারেন না।
এই হালাই লক করব।
স্যার না পারলে কয়ে দেন, আমি কয়ে দেব না।
একটু পরেই কমানি।
স্যার
স্যার না কয়া দেন।
আচ্ছা কহ, তুই কহ, পারি না।
চল্লিশ টাকা দুধের কেজি হইলে ফটকার বোন নাম শেফালি।
হ্যাঁ হারামজাদা, দেখছো নি কোন জায়গার প্রশ্ন কোন জায়গায় নিছে? হ্যাঁ
স্যার আমি তুমি আমার বাড়ি মারো, আমি হয়ে বলি।
স্যার আপনার একটা প্রশ্ন করি, হিন্দুস্তান পাকিস্তান মাঝখানে খামবি, একটা মোরগ ডিম পারছেন, ডিমটা কই পড়বো?
আরে বলো, ডিমটা তো মাঝখানেই পড়বো।
স্যার মোরগে তো ডিম পারেই না।
শিলু you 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 হারামজাদা।
You স্যার মতির কি করছেন?
আয় কি হইছে? না ধরো তো ডাক্তার সাহেব, আপনি তো তাড়াতাড়ি আয়া পড়েন।
আইতাছি।
এই
আরে এত জোরে কেউ ফোন করেনি?
আরে আমি তো, আমার তো ইমার্জেন্সি দরকার,
আরে এত জোরে ফোন করে ফোনটা আসতে করলে তো আমি আয়া পুরা গেছি জানেন না। এত জোরে ফোন করলে ডাক্তারের কাম সারে।
আমার তো ইমার্জেন্সি, আপনি একটু দেখেন রোগীটা।
দেখতে
আগে ওইটা, আগে ওইটা কচু পাতা দেয়া ইমার্জেন্সি দেখবি।
আচ্ছা দেখলে জ্বরটা করতে, জ্বর তো তিন মন পাঁচ কেজি হয়ে গেছে।
তিন মন পাঁচ কেজি দেখেন না, কিছু করতে পারেননি?
হাসপাতালে নেওয়া ছাড়া কোনো উপায় নাই। না উপায় নাই, কোনো
না না উপায় নাই।
আর দেখেন আপনি।
কোনো উপায় নাই, হাসপাতালে নেওয়া লাগবে।
আমার মনে করে
এই দললি কেমন? Sir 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 আর
এই স্যার স্যার স্যার, টান দে, টান দে, এই ডাইনে টানো, বামে টানো, দক্ষিণে টানো, পশ্চিমে টানো, ডাইনে টানো।
সামনে টানো, সামনে টানো। এই এই
এই ডাক্তার দে, তাড়াতাড়ি লিয়ে যাও। এই ধর ধর ধর, মাথায় উঠে দে ডাক্তার সাহেব, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও।
আমার কত কেজি রে? দাঁড়া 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 দাঁড়া।
শেষ।